আজকে দেখুন অনেক সুন্দর একটি গান আমার প্রাণহীন প্রিয় বন্ধু আপনাদের মাঝে শোনাবে। অবশ্যই গানটি শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। এবার গানটি দর্শকদের শোনান আপনি।
মন বুঝে না দিল বুঝে না বুঝে না আর প্রাণ, তুমি ভাবি বুঝলে না রে আমার দিয়া প্রাণ রে, আমার দিয়া প্রাণ। আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি সে বুঝে না মন, ভাবি তুমি বুঝাও না রে বুঝে সারাক্ষণ। ও প্রাণের ভাবি রে, আমি বলছি শুধু তোমারে। ও প্রাণের ভাবি রে, তুমি একটু বুঝাও না তারে। যারে আমি ভালোবাসি সে বুঝে না মনটা মুরে, যারে আমি ভালোবাসি সে বুঝে না মনটা মুরে। সারাদিন যে প্রাণের ব্যথা মাইরে ভাবি, কি করে যে আমি যে বুঝাই ও তারে রে, কি করে যে আমি যে বুঝাই। ওহো প্রাণ ভাবি রে, তুমি একটু বুঝাও না তারে। মনের কথা যদি আমার না বুঝে রে প্রাণের বুঝে, মনের কথা না বুঝে রে কি বলিব প্রাণটা খুলে। তুমি একটু ভাবি বুঝাও না, ও ভাবি রে, তুমি একটু তারে বোঝাও না। ও ভাবি রে, কি বলিব প্রাণেরই ব্যথা। এমন করে প্রাণটা কাঁদে, এমন করে প্রাণটা কাঁদে বুঝতে পারি না। হায়রে ভাবি কি এর জ্বালা বাসি না মুরে, হায়রে বাসি না জ্বালাই। কেমন করে ভালোবাসবো আমি যে তারে, মনের সুখে হাসি আমি কাঁদি বনে বনে, হায়রে কাঁদি বনে বনে। ও ভাবি রে, তুমি কেন বুঝো না মুরে, ও প্রাণ ভাবি রে, তুমি একটু বুঝাও না তারে। মনের মতো মন না মিললে, মনের মতো মন না মিললে ভালোবাসা যায় না ঘরে, মনের মতো মন না মিললে ভালোবাসা যায় না ঘরে। তুমি ভাবি বুঝাও না তারে, প্রাণ ভাবি রে, আমি বুঝি যাব যে মরে। ও প্রাণ ভাবি রে, তুমি একটু বুঝাও না তারে।
ওহো প্রাণ বাবি রে, তুমি একটু বোঝাও না তারে। এমন করে মনের ব্যথা আজ গেল না প্রাণের ব্যথা, এমন করে মনের ব্যথা আজ গেল না প্রাণের ব্যথা, কি বলিয়া বলিব তারে। ওহো প্রাণ বাবি রে, তুমি একটু বুঝাও না তারে। ও প্রাণ বাবি রে, তুমি একটু বোঝাও না তারে।
চমৎকার একটি গান উপহার দিলেন আপনাদের মাঝে আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অনেক সুন্দর গানটি লাগলো, তাই আজকে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। ধন্যবাদ।